আসসালামু আলাইকুম, welcome to back Amir language academy. খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে হাজির হয়েছে। রিডিং পার্টে সব থেকে আমার মনে হয় যে ক্রিটিক্যাল এবং কমপ্লেক্স যদি কোনো টপিকস থাকে তাহলে Yes No Not Given তার ভিতরে অন্যতম। সো আমরা আজকে দেখব যে Yes No not গিভেনকে কীভাবে একদম পানির মতো করে ফেলানো যায়, সোজা করে ফেলানো যায়, এক কথায় ইজি করে ফেলানো যায়, যেখানে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হবে। আমরা step by step, rules by rules প্রত্যেকটা দেখার চেষ্টা করব এক্সাম্পল সহ। সো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন যাদের একান্তই yes no not given hundred percent correct করার ইচ্ছা আছে। সো আমরা ক্লাসটি শুরু করি। অ্যাট ফার্স্টে আমাদের জানতে হবে যে স্টেপ বাই সেকশন বাই কীভাবে করা হচ্ছে। সো আমরা যেটা দেখব যে সেকশন ওয়ানে আমরা স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করছি। সো এখান থেকে আমরা যদি বলি তাহলে সেই ক্ষেত্রে যে আনসারটা করব সেটা হচ্ছে প্রশ্নের ধরন আগে বুঝতে হবে, understanding the question type. Okay, so আমরা যেটা করব সেটা হচ্ছে Yes No not Given. আমরা অলরেডি জানি যে Yes বলে কি বোঝে বা নো নো বলে কি বোঝে বা Not Given বলে কি বোঝে, তারপর আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে Yes বলতে বোঝায় যে লেখকের মতামত বা বিশ্বাস সঠিকভাবে মিলছে, তার মানে লেখক যা বিশ্বাস করেন বা মতামত দেন সেটা হুবহু যখন মিলছে তখন সেটা আমরা Yes করব। No করব কখন? যখন লেখক উল্টো মত দিয়েছে। সাপোজ একটা স্টেটমেন্টের সাথে যখন লেখক উল্টো মত দিয়েছে তখন আমরা No দিব। লেখকের বক্তব্য স্পষ্টভাবে ভিন্ন হবে, মানে স্পষ্টভাবে উল্টা হবে, তখন আমরা No দিব। এবার কি দিব যে Not Given কখন দিব? যেটা দিব লেখক এই বিষয়ে কিছুই বলেনি বা স্পষ্ট নয়, বিষয়টি উল্লেখই নেই বা অসম্পূর্ণ, ঠিক আছে, কোনো বিষয়ই উল্লেখ করে নাই, সেক্ষেত্রে আমরা Not Given দিব। সো আমরা এখানে কিন্তু Yes No not Given কোথায় ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে এটা আমরা দেখলাম। এবার আমরা যেটা করব সেটা কি দেখেন, এই প্রশ্নগুলো কিন্তু অপিনিয়ন বেসড, তার মানে Yes No not Given হচ্ছে opinion based, but fact based হচ্ছে true false not given. So দুইটাকে একসাথে মেলানো যাবে না। এখানে এই Yes No not Given হচ্ছে অপিনিয়ন বেসড আর ফ্যাক্ট বেসড হচ্ছে true false not given. So আমরা দেখলাম যে Yes কোথায় ব্যবহার করতে হয়, No কোথায় এবং Not Given কোথায়। এবার আমরা দেখব যে একটা উদাহরণ দেখি, উদাহরণ দেখে কীভাবে প্রশ্নটা হতে পারে সেটা আমরা দেখার চেষ্টা করি। সাপোজ স্টেটমেন্ট বা প্রশ্নে যেটা বলা আছে সেটা বলা আছে the writer believes climate change is caused by human activity. প্যাসেজে কি বলা আছে আমরা প্যাসেজটা একটু দেখার চেষ্টা করি। সেক্ষেত্রে বলছে many scientist argue that climate change may be linked to human actions. ভালো করে খেয়াল করবেন, স্টেটমেন্টে বা প্রশ্নে বলছে the writer believes climate change is caused by human activity, আর প্যাসেজে বলা আছে many scientist argue that climate change may be linked to human action. সেখানে কিন্তু একই রকম কথা বলছে, যেহেতু এখানে বলছে the writer believes, বিশ্বাস করে, ক্লাইমেট চেঞ্জ জলবায়ু পরিবর্তন is caused by human activity, মানুষের যে কাজকর্মের দ্বারা কি হয় এটা জলবায়ু পরিবর্তন অন্যতম কারণ। ম্যানি সায়েন্টিস্ট আর্গু that মন্তব্য করেছে climate change may be linked to human action, তার মানে এখানে হিউম্যান অ্যাকশনের সাথে কিন্তু এই যে হিউম্যান অ্যাক্টিভিটির মিল আছে, এখানে চেঞ্জের সাথে চেঞ্জের মিল আছে এবং কস্টের সাথে এখানে লিঙ্ক টু এর মিল আছে। সো এটা যেহেতু স্টেটমেন্ট সেম বোঝাচ্ছে, এই কারণে আমরা এখানে কি করছি, আনসার Yes দিচ্ছি। যদি বিপরীত বলতো তাহলে সেই ক্ষেত্রে আমরা কি দিতাম, No দিতাম। আর যদি কোনো কিছুই না বলতো বা অসম্পূর্ণ থাকতো সেই ক্ষেত্রে আমরা Not Given দিতাম। আশা করি এই ছোট্ট উদাহরণ থেকে কিছুটা ক্লিয়ার হয়েছেন। এবার আমরা আনসার কিভাবে করব সেটা আমরা স্ট্র্যাটেজিটা দেখি স্টেপ বাই স্টেপ। সেটা হচ্ছে স্টেপ ওয়ান, ফার্স্ট যেটা আপনি থিঙ্ক করবেন সেটা হচ্ছে প্রশ্নে কি চাওয়া হচ্ছে বুঝে নেবেন। মানে প্রথমে প্রশ্নে কি চাওয়া হচ্ছে সেটা বুঝে নেবেন। আমরা অনেক সময় এটা ভুল করে ফেলি, সেটা হচ্ছে কি যে প্রশ্নটা কি Yes No Not Given নাকি ট্রু ফলস Not Given, ভালো করে খেয়াল করবেন। আমরা এই জিনিসটা অনেক সময় তাড়াহুড়া করি অথবা আমরা খুব এক্সাইটিং হয়ে যাই, সেক্ষেত্রে আমরা ভুল করে ফেলি। সো এই বিষয়টা কেয়ারফুল হবেন যে প্রশ্নটা আসলে Yes No Not Given না true false not given. So আমরা কি বলছি, প্রশ্ন পড়ার আগে বুঝে ফেলুন এটা মতামত যাচাই করা হচ্ছে না তথ্য যাচাই করা হচ্ছে, ভালো করে বুঝে ফেলবেন। স্টেপ টু, সেটা কি প্রতিটি স্টেটমেন্ট মনোযোগ দিয়ে পড়া। ভালো করে খেয়াল করবেন যে কেবল কিওয়ার্ড নয়, বাক্যের পুরো মানে বুঝুন। মানে একটা বাক্যের সাথেই তো এটা মিল, তাই না? এখানে শুধুমাত্র আপনি কিওয়ার্ড পড়বেন না, বাক্যের পুরো মানে বুঝবেন। এখানে যে কথাগুলো আছে, এই যে এই কথাগুলো না, এইগুলোই পুরো চেঞ্জ করে দিতে পারে। দেখেন always, sometimes, rarely, usually, only, mainly, completely, believe, suggest, claims claims. দেখেন এই বিষয়টা আপনাকে সতর্ক থাকতেই হবে, কারণ ওই স্টেটমেন্ট যখন আপনি প্যাসেজের সাথে মেলাবেন সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র কিওয়ার্ড যদি আইডেন্টিফাই করতে চান তাহলে ভুল করবেন। এখানে বাক্যের পুরো মানে আপনি বুঝতে হবে এবং এই শব্দগুলো আছে কিনা সেইটা মেলাইতে হবে। যেমন সামটাইমস আর রেয়ারলি যদি থাকে তার মানে কি, সামটাইমস মাঝে মাঝে, রেয়ারলি মানে হয় না বললেই চলে, কদাচিৎ, ইউজুয়ালি মানে সচরাচর, অলওয়েজ মানে সর্বদা, তার মানে এই অর্থ কিন্তু পুরো চেঞ্জ করে দিতে পারে। সো এই ওয়ার্ডগুলোর সাথে আপনি অবশ্যই অবশ্যই কেয়ারফুলিভাবে এগুলো মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার আনসারটা সঠিক হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। তার মানে বিষয়টা বুঝতে পারছেন যে একটা পুরো মানে একটা শব্দে পুরো বাক্যের সত্য মিথ্যা নিয়ে যেতে পারে। যেমন অলওয়েজ না থেকে রেয়ারলি থাকতে পারে, তার মানে পুরো বিপরীত হয়ে যাবে। স্টেপ থ্রি, সেটা হচ্ছে সম্ভাব্য সিনোনিম আপনার ব্যবহার করতে হবে। যেমন বিলিভ না দিয়ে এখানে কি দিতে পারে, থিঙ্ক দিতে পারে, আর্গু দিতে পারে, স্টেট দিতে পারে। সায়েন্টিস্ট ব্যবহার না করে আপনি রিসার্চার্স দিতে পারে, এক্সপার্টস দিতে পারে, স্টার্টেড ব্যবহার না করে বিজ্ঞান দিতে পারে, ইনিশিয়েটেড দিতে পারে। মানে সম্ভাব্য যে সিনোনিম আছে সেগুলো আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে। সিনোনিম আসলে চিন্তা না করলে আপনি হুবহু যদি মনে করেন যে স্টেটমেন্ট এবং আমার এখানে প্যাসেজের প্রশ্নটা একদম হুবহু থাকবে, এটা ভুল। সবসময় সিনোনিম ব্যবহার করার চেষ্টা করবেন। স্টেপ ফোর যেটা আমরা করব সেটা হচ্ছে কি যে মিলিয়ে প্যাসেজ খুঁজে পড়ুন। মানে ভালো করে বুঝবেন এটা কি বোঝাতে চাচ্ছে। এটা বলছি মিলিয়ে প্যাসেজ খুঁজে খুঁজে বের করার চেষ্টা করুন। এখানে বলছে ম্যাচিং অংশ খুঁজে মাঝখানে বা কাছাকাছি জায়গায় ভালো করে পড়ুন।
এক বাক্য সিদ্ধান্ত নেবেন না, পুরো প্যারা স্ক্যান করুন, ভালো করে খেয়াল করবেন, একটা বাক্যে সিদ্ধান্ত নেবেন না, যেহেতু এটা yes no not given. So একটা বাক্যেই যে আপনার সিদ্ধান্ত নিয়ে ফেলবেন তাহলে ভুল করবেন। তাহলে কি বলছি, ম্যাচিং অংশ খুঁজবেন মাঝখানে বা কাছাকাছি জায়গায়, ভালো করে পড়বেন এর আশেপাশে, এবং এক বাক্যে সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই পুরোটা স্ক্যান করবেন। আমরা অলরেডি জানি যে স্ক্যামিং এবং স্ক্যানিং কি, ঠিক আছে, আমরা অলরেডি জানি স্কিম করা কি আর স্ক্যান করা কি। সো স্ক্যান করবেন। স্টেপ ফাইভটা কি হবে, তিনটি অপশন থেকে নির্বাচন করবেন। কয়টা অপশন? তিনটা। যদি বক্তব্য পুরোপুরি মেলে তাহলে Yes দিবেন, যদি বক্তব্যের উল্টো কিছু বলা হয়েছে তাহলে No দিবেন, বক্তব্যের উল্লেখই করা হয়নি অস্পষ্ট তখন Not Given দিবেন। তাহলে আবার স্মরণ করাই দিলাম, যখন বক্তব্য পুরোপুরি মিলবে Yes দিবেন, বক্তব্যের উল্টো কিছু বললে No দিবেন, বক্তব্য উল্লেখই করা হয়নি বা অস্পষ্ট তখন Not Given দিবেন। স্টেপ সিক্স, আন্ডারলাইন করুন। যেখান থেকে উত্তর পেলেন সেটি আন্ডারলাইন করুন, এটি রিভিশনে সাহায্য করবে। ভালো করে খেয়াল করবেন, আমরা আন্ডারলাইন করি না ভাই, পরীক্ষাতে আপনাকে প্রশ্ন দিয়েছে, আপনি আন্ডারলাইন যা মন তাই করতে পারেন, কিন্তু নকল করতে পারবেন না, কপি করতে পারবেন না। জাস্ট আপনি আপনার ভালোর জন্য দাগাইতে পারবেন, আন্ডারলাইন করতে পারবেন, মার্কিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সো এটা কাজে লাগান, আপনি আন্ডারলাইন করুন। স্টেপ সেভেন, একদম প্রশ্ন বুঝতে পারছেন না তাহলে কি হবে, Not Given দেবেন, কারণ ভুল সিদ্ধান্ত নেওয়া হচ্ছে Not Given দেওয়া ভালো, যে আপনি বুঝতেই পারছেন না যে আসলে এটা আলোচনা করা আছে না কি নেই। কারণ যখন Yes বলবে তখন তো থাকবে, No বললে তো পুরো বিপরীত বলবে, আর আপনি বুঝতেই পারছেন না যে এটা আসলে কি, সেক্ষেত্রে আপনি Not Given দিবেন। এইটা হচ্ছে সবথেকে ভালো সিদ্ধান্ত, মানে ভুল সিদ্ধান্ত নেওয়া হচ্ছে Not Given দেওয়াটা সবথেকে ভালো। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে উত্তর না পেলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা খুব সাধারণ, কারণ উত্তর নাও থাকতে পারে, খুব ভালো করে খেয়াল করবেন। সো আমরা এবার কি করব যে এখানে এটা ভালো করে খেয়াল করি যে এটা কি বলছে, যে এখানে এক্সট্রা টিপস হিসেবে আমরা কি করতে পারি, এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করুন যে এক্সট্রা টিপস অ্যান্ড ট্রিক্স, সেটা হচ্ছে ট্রিকটা কি, নিজের জ্ঞান ব্যবহার করবেন না, Yes No not গিভেনে কখনোই নিজের জ্ঞান ব্যবহার করবেন না, শুধু লেখকের কথা ব্যবহার করবেন। কি করবেন? শুধু লেখকের কথা, এখানে আপনার কথার কোনো দাম নাই, শুধু লেখকের কথা আপনি ব্যবহার করবেন, নিজের জ্ঞান কখনোই ব্যবহার করবেন না। ছোট শব্দ পরিবর্তন মানে পরিবর্তন, ভালো করে খেয়াল করবেন, শব্দ এটাই খেলা শেষ করে দিবে। এই যে ইউজুয়ালি, অলওয়েজ, নেভার, রেয়ারলি, এই জাতীয় যে শব্দগুলো আছে এগুলোই খেলা পুরো ঘুরায় দিবে, ঠিক আছে? সো আপনাকে এই ছোট্ট শব্দ কিন্তু অর্থ চেঞ্জ করে দিতে পারে। সো এই ছোট্ট ছোট শব্দগুলোকে আপনাকে অবশ্যই কি করতে হবে, গুরুত্ব সহিত আপনাকে এটা দেখতে হবে। এখানে ভালো করে খেয়াল করুন, অপিনিয়ন ভার্বস সাবধানে পড়বেন, বিলিভস নাকি ক্লেমস নাকি সাজেস্ট নাকি অ্যাজিউমস, ভালো করে খেয়াল এটা খেয়াল করবেন। সেটা কি, যে যেই ভার্বটা বলছে এটা কি ভার্বস, বিলিভস, ক্লেমস, সাজেস্ট না অ্যাজিউমস, ভালো করে খেয়াল করবেন, এটা অবশ্যই অবশ্যই ভালো করে খেয়াল করবেন। একটা বিষয় খেয়াল করবেন, প্রশ্নের উত্তরে টেক্সটের ধারাবাহিক থাকে, এক উত্তরের পরে আরেক, মানে একটা প্রশ্নের পরে আরেকটা প্রশ্ন থাকবে, সো একটা উত্তরের পরে আরেকটা উত্তর থাকবে, সো এটা নিয়ে আপসেট হবেন না।
এখানে বলছে Not Given হলে বেশি ঘাটাঘাটি করবেন না, সময় বাঁচাবেন, পরের প্রশ্ন যাবেন। একটা প্রশ্ন নিয়ে বেশি ঘাটাঘাটি করবেন না, যদি Not Given হয় দিয়ে পরের প্রশ্ন চলে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। সেকশন ফোর যেটা আমরা করব সেটা হচ্ছে রিয়েল প্র্যাকটিস এক্সাম্পলস আমরা দেখার চেষ্টা করব। আসলে বড় প্যাসেজ দেওয়া সম্ভব না, এখানে জাস্ট স্টেটমেন্ট দেওয়া আছে এবং প্যাসেজ দেওয়া আছে। সাপোজ প্রশ্নে দেওয়া আছে the writer believes junk food should be banned in schools. ভালো করে খেয়াল করবেন, বলছে the writer believes junk food should be banned in schools. প্যাসেজে কি দেওয়া আছে ভালো করে খেয়াল করেন। Many educationist argue that unhealthy foods is affecting students performance. However others suggest controlling the quantity rather than banning it. তার মানে কি বলছে ভালো করে খেয়াল করবেন যে কি বলছে, the writer believes junk food should be banned in schools. প্যাসেজে কি বলছে, many educationist argue that unhealthy food is affecting students performance. তার মানে কি বলছে, however যাই হোক, others suggest controlling the quantity rather than banning it. তার মানে কি বলছে ভালো করে খেয়াল করুন। এখানে বলছে লেখকের মতামত স্পষ্ট, তিনি মনে করেন জাঙ্ক ফুড খারাপ, যা লেখায় বলা আছে স্পষ্টভাবে। ভালো করে খেয়াল করবেন, যদি এখানে বলা আছে however other suggest controlling the quantity rather than banning it. Quantity, এই যে কন্ট্রোলিং কথাটা দেওয়া আছে তাই না, এখানে বলছে should be, তার মানে এখানে বলে নাই যে একদম ব্যান করে দিতে হবে, এখানে বলছে should be, তার মানে উচিত। সো এখানেও কিন্তু এটাই বলছে যে এখানে বলছে অ্যাফেক্টিং স্টুডেন্টস পারফরমেন্স, এখানে বলছে suggest controlling the quantity rather than banning it, মানে ব্যান করতে হবে এমন বলে না, যে করা উচিত। সো আপনাকে কি কন্ট্রোলিংটাকেই এটার সাথে সামঞ্জস্য রাখতে হবে। সো এটা মিলে যাচ্ছে, এই কারণে আমরা কি দিব, Yes দেব। ভালো করে খেয়াল করুন, আশা করি বুঝতে পেরেছেন। আরও একটা এক্সাম্পলস আমরা দেখি কি বলছে স্টেটমেন্ট বা প্রশ্নে বলা আছে schools have already banned all types of junk food. ভালো করে খেয়াল করবেন, schools have already banned all types of junk foods. প্যাসেজে কি দেওয়া আছে, দেওয়া আছে some schools have taken steps to limit junk food but নল not all have banned it entirely. কি বলছে, some schools have taken steps to limit junk food. কিছু স্কুল কি করেছে, পদক্ষেপ নিয়েছে এটা লিমিট করার জন্য, but not all have banned it entirely. এখানে বলছে schools have already banned all types of junk food. এখানে বলছে যে অলরেডি সব স্কুল কি করেছে, ব্যান করে দিয়েছে, কিন্তু এখানে কি বলছে তার উল্টাটা বলছে না যে some schools have taken steps to limit junk food but not all have banned it entirely. দেখুন এখানে কি কথা বলা হচ্ছে, এখানে কিন্তু আনসার হবে নো, কারণ লেখা উল্টা বলা হয়েছে। সব স্কুল ব্যান করেনি, সব স্কুলকে ব্যান করছে না, সব স্কুল ব্যান করেনি। সো এটা উল্টা বলছে, আশা করি এটা বুঝতে পেরেছেন। এক্সাম্পল থ্রি দেখার চেষ্টা করি, এখানে কি বলছে, স্টেটমেন্ট প্রশ্নে বলছে junk food increases the intelligence of students. কি বলছে প্রশ্নে বলা আছে junk food increases the intelligence of students. এখানে প্যাসেজে বলা আছে সাপোজ যে no mention of intelligence only about health and performance. কি বলছে দেখেন, এখানে ইন্টেলিজেন্সের কথা বলা হয়নি, বলছে no mention of intelligence only about health and performance. আমরা আগের দুইটা দেখে কি বললাম, হেলথ অ্যান্ড পারফরমেন্স, তাই না? এখানে পারফরমেন্সের কথা, সো এখানে উল্লেখই করা হয় নাই। এখন উল্লেখ যদি না করা হয় তাহলে আপনি কি করবেন, আপনি কি করবেন বলেন? তাহলে সেই ক্ষেত্রে আপনার Not Given দিবেন। সো এখানে আনসার হবে Not Given. লেখায় স্টুডেন্টসের আইকিউ বা ইন্টেলিজেন্সের কোনো কথা উল্লেখ নেই। আমরা যে দুইটা প্যাসেজটা পড়লাম, এই প্যাসেজ থেকে যেটা দেখলাম সেখানে কোনো কিছু উল্লেখ আছে? নাই। সো এটা আপনার দেওয়াই নাই। সো আপনি কি করবেন, এটা Not Given দিয়ে দেবেন। আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার আমরা লাস্ট একটা অ্যাডভাইস এটা আমরা দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে কি, Yes no not given হলো মতামতের ভিত্তিতে তৈরি প্রশ্ন, এটা মতামতের ভিত্তিতে। সো আপনাকে মতামতের উপর ভিত্তি করে দিতে হবে, কিন্তু নিজের কোনো মতামত না, এটা অবশ্যই লেখকের মতামত হতে হবে। আপনি যে ভালো ইংরেজি জানেন সেটা কাজে লাগাবেন না যদি লেখকের মতামত ধরতে না পারেন। মানে ভালো করে খেয়াল করবেন, আপনি খুব ভালো ইংরেজি জানেন কিন্তু সেটা কাজে লাগানোর দরকার নাই। আপনি প্রশ্নে যা দেওয়া আছে, প্রশ্নে যা দেওয়া আছে তাই আপনি করবেন। এখানে ভালো ইংরেজি জানার সাথে আসলে Yes no not given আনসারের কোনো মিল নাই। সো আপনি যেটা বলা আছে সেটা আনসার করার ট্রাই করবেন। আপনার স্টুডেন্টদের আসলে ইয়ে করতে হবে, বিষয়টা একটু খেয়াল করেন যে কি বলছে। এটা কোনো গেট ফিলিং বা গেস না, ভালো করে খেয়াল করবেন, এটা ভালো করে খেয়াল করবেন যে কি বলছে। এটা কোনো গেট মানে গাট ফিলিং বা গেস না, ঠিক আছে? এটা কোনো মানে অনুভূতি না বা গেস করার কোনো আনসার না, এটা pure logic, text based reasoning. প্রতিদিন পাঁচটি করে প্র্যাকটিস করলে দশ দিনে পঞ্চাশটা হবে, কনফিডেন্স নিচেই আসবে। সো আমি আবার একটু বোনাসটা বলি, মিলেছে, স্পষ্ট মতামত আছে, সো Yes দিবেন, এই যে Yes দিবেন। যদি বিপরীত কথা বলে তাহলে সেই ক্ষেত্রে উল্টো মতামত আছে, মানে আপনি No দিবেন। কিছুই বলা হয়নি, উল্লেখও নেই, সো আপনি Not Given দিবেন। সো আশা করি এইগুলো বুঝতে পেরেছেন। এখন Yes no not given নিয়ে আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। বেশি করে প্র্যাকটিস করুন, প্রত্যেকদিন পাঁচটা করে প্র্যাকটিস করলেও দেখাচ্ছে আপনার দশ দিন পরে পঞ্চাশটা হয়ে যাবে। সো এই যে Yes no not given নিয়ে কিছুটা হলেও আশা করি উপকৃত হবেন। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Amir language academy সবসময় আছে আপনাদের সাথে। পরবর্তী আরও ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Amir language academy র সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।